এই জেন না কি রে ভাই, গাড়ি এলো কোথা দিয়ে? কেন বসে বসে কেউ গাড়ি আসতে দেখলেন? আমরা রসুলের উপর সালামের নজরানা পেশ করব, বসে না দাঁড়িয়ে। সবাই বলছেন, কেউ যদি বলে না, একবার বলে নি আমি, উঠবেন প্লিজ, পরে পরে উঠবেন প্লিজ, একটা কথা একটু বলে নি। কেন বলে নিচ্ছি? আরে আপনারা জানেন, আমার ইয়াংস্টার যুবকদের এটা বোঝা দরকার আছে। কারণ কালকে কোনো ওই কি বলে এসে কিয়াম করা বিদাত এই সেই একবার ট্রোলিং চলছে, বুঝলেন? আসলে বেদাত নয়, কিচ্ছু নয়। বেদাত কাকে বলে? মুস্তাহসানের দলিল কি, মুস্তাহাবের দলিল কি, আল ইস্তিহাব, ও দলিল টলিল আমি আপনাদের দেবো। সোজা কথা বলে দিই শুনুন, কিয়াম করা তাজিমে কিয়াম করা সুন্নতে নবাবী। আল্লাহ রাসূল খুদ কিয়াম করেছিলেন, ওটা তাজিমে কিয়াম ছিল। বলুন না সুবহানাল্লাহ। আমরাও এই তাজিমে কিয়াম করছি। এখন যদি কোনো মাওলানা বলে যে কিয়াম করা কোরআন হাদিসে কোন জায়গায় দেখিয়ে দিতে পারলে আমি তার গোলাম হয়ে যাব, রেডি হও গোলাম হওয়ার জন্য। আর সব থেকে বড় কথা, তোমার মধ্যে সে পোটেনশিয়ালিটি নেই যে তোমাকে আমার গোলাম করব, কারণ তোমার মধ্যে ও যোগ্যতা নেই, মুখের ভাষাও ঠিক নেই। আমার কাছে চাকরি পাওয়ার জন্য অনেক যোগ্যতার প্রয়োজন। কথাটা বুঝতে পারছেন তো নাকি? কারণ পোটেনশিয়ালিটি নেই, you are not capable to that, you don't have any, don't have potentiality যে তুমি আমার গোলাম হবে। তো গোলাম হওয়ার জন্য মানসিকতা ঠিক করে নাও যে তাজিমে কিয়াম কোরআনে আছে, হাদিসে আছে। দেখে কথা বুঝতে পারছেন? কোন আয়াত বলবো না, কোন হাদিসের ইবারত বলবো না, আপনারা দলিলটা দেন। এক গ্লাস পানি আপনার হাতে দেবো, দাঁড়িয়ে খাবেন না বসে? না রে তাকবীর। এই জেন না কি রে ভাই, গাড়ি এলো কোথা দিয়ে? কেন বসে বসে কেউ গাড়ি আসতে দেখলেন? আমি ওই দিক দিয়ে দেখছি যে গাড়ি আসছে কখন, গাড়ি আসছে কখন। আল্লাহর ওলি তো চোখে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। তো শোনেন, এক গ্লাস পানি আপনার হাতে দেবো, বসে খাবেন না দাঁড়িয়ে খাবেন? সবাই বলুন। হাজী সাহেব আপনি কে হজ করেছে, মা উমরা করেছে, কে আছে কেউ? হাত তুলে দেখান তো, উমরা করেছে না? বাবজি আপনার বাড়িতে জমজমের পানি আছে? ওদের দেন তো, এরা বসে খাবে বলেছে। খাবেন তো? কেন খাবেন না? কেন দাঁড়িয়ে খেতে হবে, বসে খেলে হয় না?
ও আল্লাহ রসুলের হাতে যখন জমজম, আচ্ছা উজু করি আমরা, উজুর পরে যে লোটার নিচে পানিটা রয়ে যায়, ওই পানিটা কিভাবে খাওয়া সুন্নাত? কিয়াম করে খাওয়া সুন্নাত, তাই তো? তো এটা তাজিমে কিয়াম নয়। জমজমের ক্ষেত্রে নবীজি কি তাজিমে কিয়াম করেননি? বলেন না সুবহানাল্লাহ। তো সেখানে কি ইসমাইল নবী হাজির ছিলেন? তো কোরআনের মধ্যে তাজিমে কিয়ামের কথা আছে, হাদিসের মধ্যে তাজিমে কিয়ামের কথা নেই। আমি গোলাম হয়ে যাব, এটা সাধারণ মানুষও জানে যে আছে। তো অতএব তুমি গোলাম অলরেডি হয়ে আছো, আমার ব্যাপার সেখানে নয়, কিন্তু তোমাকে আমি গ্রহণ করব না, কারণ তোমার মধ্যে যোগ্যতা নেই। বুঝতে পারছেন তো? অতএব বাকি বিস্তারিত যদি জানতে হয় থানভী সাহেবের আর তাবলীগ পত্রিকা দেখে নেবে, পেয়ে যাবে। বিস্তারিত যদি জানতে হয়, শুধু তাই নয় যে তামাম আলমে আপনার ইসলামিয়ার মধ্যে বলবো না, তামাম দেওবন্দের যে দেওবন্দি আলেম, বহু আলেমদের সাইদ আহমেদ পালনপুরি থেকে নিয়ে তাদের যে তাখরিজ নেওয়া আছে এবং ঐক্যের যে ঐক্যবদ্ধ ফতোয়া যে তারা দিয়েছে, ওর কপিটাও আমার কাছে একবার দেখে নেবেন, ঠিক আছে? আর আমাদের এতেকাদগুলো কি, আমাদের আকীদাগুলো কি, তুমি পড়তে পারবে না, আমি খুব ভালোভাবে জানি। আল মুহান্নাদ বলে একটা কিতাব আছে, যারা আলেম ওলামারা জানেন, যার পুরো নাম হচ্ছে আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। আপনারা মুহান্নাদ খুলে দেখে নেবেন, ফুরফুরের আকীদাগুলো দেখে নেবেন, আর আপনাদের দেওবন্দীদের আকীদা দেখে নেবেন। যদি মনে করেন যে আমাদের কাজকামগুলো ভুল হচ্ছে, তো দেখবেন আল মুহান্নাদের মধ্যে আমাদের যে এতেকাদ আকীদা আল মুহান্নাদের মধ্যে পেয়ে যাবেন যে আপনারা আমাদেরটা ভুল বলতে গেলে আপনাদের নিজেদেরটা ভুল সাব্যস্ত হয়ে যাবে। আসল পড়াশোনা করে না। যাক আমার ভাইরা, এখন আমার ছোট ভাই এসছে, একটু হ্যাঁ এখন একটু দস্তারবান্দি আপনি দেবেন, আপনি দেন। আচ্ছা এখন দস্তারবান্দি হবে। আমার ছোট ভাই এসছেন, জনাব হযরত পীরজাদা ইসহাক সিদ্দিকী সাহেব, উনিও আছেন। সাবদুল কৈরি। ছাত্রদের নাম কি একটু বলেন?
হাফেজের নাম বলেন, ছটা নাম বলেন। বাড়ি
খাজুরডাঙ্গার হাফেজ মেহেদী হাসান সাহেব, আব্বার নাম।